আল্লাহর আদেশ তোমাকে আমি দিয়ে দিলাম, নামাজ কায়েম করতে হবে। আজকে দেশে যদি নামাজ কায়েম হয়ে থাকতো আমার দেশের যুব সমাজ ধ্বংস হতো না। যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আল্লাহ তাআলা এমন সময় একটা সুযোগ দিয়েছেন বাংলাদেশের মানুষকে, সকল সমস্যার সমাধান মহাগ্রন্থ সে আল কোরআন বলছে, তোমরা মুসলমানকে কোরআনের শাসক বানাও। এই কাজ করলে কোনো বক্তৃতা করা লাগবে না, এত সভা সমিতি করে মাংনায় রাত জাগার কোনো দরকার নেই। আমরা টেলিভিশনে বক্তৃতা দেব দুই ঘন্টা, টিভির পর্দা চেয়ারও হেলান দিয়ে বউ শুনলে শুনবেন, রাত জাগার প্রয়োজন নাই। এতগুলা লোক যদি দশটা বক্তার বিরুদ্ধে মামলা করে কিয়ামতের মাঠত, আল্লাহ বিচার আমাকে কোনটি দিবে দাও, এরা যে রাত জাগাতে ফজরের নামাজ কাজা করাছে, এর করে বিচার চাই। একটা বক্তা পার হবার পারবে না। কি এমনি তো আনসারি করছে, ওদিন গা হলো কক্সবাজার, সেদিন গা হলো টেকনাফ, তারপরের দিন আসো ওই বান্দরবন। কি পাওয়ার! কিন্তু টেকনাফ থেকে ঘুরিচ্ছে হাজার হাজার বক্তা, সব বক্তা ধরে না। কি আহা, এতগুলো ইমানদার রে, খালি না ভোট দিলে ইসলাম কায়েম হাদায়। এর জন্য আজ ষাট বছর হলে বক্তৃতা দিচ্ছি, করছে খাড়াই হবি, করছে এত তাড়াতাড়ি হবে না, যে কতদিন হবে তুই ডেট লিখে দে। আপনাদের এই স্ত্রী নাই ভাই, আছে না? একটা মেয়ে মানুষের মাথার চুল তিন হাত লম্বা, মাথা হচ্ছে উকুন, তারপর হচ্ছে খুকসি, না উকসি কয়, উকসি, আর হচ্ছে চুলকানি মাথার চুলের মধ্যে। ওই স্বামীটা এতই দামি দামি সাবান মাথার ব্যবহার করছে, শ্যাম্পু দিচ্ছে, চিকিৎসা করছে, ওষুধ খিলেছে, পাঁচ লাখ টাকা ফুরেছে, মাথার উকুন ভালো হয়নি, কুকসি ভালো হয়নি, চুলকানিও ভালো হয়নি। শেষ পর্যন্ত সব ছেড়ে দিয়ে বউ তাই চিন্তা করে পড়ে গেছে। এর মধ্যে একটা অশিক্ষিত জামাই ছিল, ওই ওই যার বউয়ের অসুখ, ই হচ্ছে ফুবা শ্বশুর, ওই ওই মূর্খ মানুষের। উই খবর পা ফুবু শরীর দেখতে পাচ্ছে, করছে ফুবা, ফুবুর বলে অসুখ তে কি করছে বা কোষ না, সাবান নয়শো টাকা দামের সাবান ডাক্তার দিয়েছে, তাও আমি খুবসি তারা বের পারিনি। মূর্খ মানুষ যখন এসে করছে ফুবা আমি একটা ওষুধ দেবো ফুবা, মাত্র পাঁচ টাকা লাগবে। তখন করছে ইয়া পাঁচ লাখ ফুরেছি, তুই পাঁচ টাকা দিয়ে কি কর, তোর মাথা ঠিক আছে? করছে ফুবা আপনি খালি দেন পাঁচটা টাকা দেন, যদি ভালো না হয় পাঁচশো টাকা ফেরত দেবো। তখন ওই ফুবু করছে, ফুবু শরীর করছে দাও না কেন, মুড়ি তো ফুরেছ, পাঁচ টাকা দাও দিলে কি হবে দাও। দেশে ওই যায় পুনুট বাজারের থেকে পাঁচ টাকা দিয়ে বেলেট কিনে লেচ্ছে।
কি নিয়েছে? বেলেট। বেলেট নিয়ে এসে ফুবা শ্বশুর কথা, ফুবা আমার এই ফুবু শরীর মাথা না পানি দিয়ে ভিজে মোটটা চুল দশ মিনিটের মধ্যে কামে ফেল দেন তো। যখন কামাছে উকুন হারাছে, তারপর উকসি হারাছে, তারপর চুলকানি যায় ছিল মোট শেষ। ফুবু শরীর করছে বা তুই বাঁচালু বা করছে, এটা যদি আরো চার মাস আগে আপনি করলেন হিনি, একদিন চুল আরো দেড় হাত হলো। কথা কর। আপনার স্ত্রীর মাথা হচ্ছে উকুন, খুকসি, চুলকানি, ওষুধ দিয়ে ছাড়লো না, কত ওষুধ ব্যবহার করছেন, কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশের একটা মাথা আছে, সেই মাথার নাম কি? সে সকলে কর পারেন না। বাংলাদেশের মাথার নাম কি? সংসদ। ওই সংসদে কোরআনের আইন চালু না থাকলে কি কি ব্যারাম হয়, সব বক্তৃতা সাইদির থেকে শুরু করে বাংলাদেশের মোট বক্তা, ইমাম, খতিব দিয়ে দিয়ে কোনো মলমে কাজ হয়নি, কোনো সাবানে কাজ হয়নি। হ্যাঁ, কত কোন টাকা। তাহলে এই মাথা কামালে যদি উকুন চলে যায়, খুকসি চলে যায়, তারপর চুলকানি ভালো হয়ে যায়, তাহলে বাংলাদেশের ওই মাথার থেকে ওটাও কামান লাগবি, ওটা এইবার কামান লাগবি, একবার দুই হাত দিয়ে কামিয়ে নামে ফেলে দেওয়া লাগবি। হ্যাঁ, কথা কর। কারা কারা ওই মাথা কামাবেন দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। এই খেলে বক্তৃতা যদি বাড়িতে যায় অসুবিধা আছে? ওষুধ এটাই, এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক ওষুধ ছাড়া জটিল রোগ ভালো হতে পারে না। হ্যাঁ, কথা কর। সিবিটের কাম বাদনি, সিবিট বিটুর কাম বাদনি, এগুলো ব্যারাম সারা। কি ওই যে মরদ কোল্ড স্টোরের চাকরি করে, আমরা আজকে তিরিশ বছর আগে আলু লাগাচ্ছি, ওই আলু বাঁচা গাছের থুচি, ওটি খাড়া হয়ে উঠছে, আলু শুকিয়ে ঘুষড়ি লাগিছে, ওই ট্যাঁকালা লাগাচ্ছি, মাটির ভরে ট্যাঁক ভেঙে গেছে। আট দিন পর সিঁচিছি, পানি খায়া শুষে উই যখন পেপো হাতে নতুন ট্যাঁক বাড়াছে, গাছ উঠতে উঠতে দেড় মাস। কিন্তু এখন কি তাই ওই কোল্ড স্টোর দিয়ে আলু থতে আর্দ্রতা দিয়ে ওর জীবনী শক্তি তাজা রেখেছে, কোনো লুসা লাগেনি, শুকে যায়নি, যার কারণে স্টিক আলু নয়টা চোখ, সাতটা চোখ, ছয়টা চোখ। কে বুদ্ধি দিল যে আলুর জীবনী শক্তি এত তাজা, এক কাটে অপারেশন করে চোখ লাগালে আলুর গাছ হবে? চোখ লাগা কাটে কাটে লাগিয়ে গোস্ত বেঁচেছে হোটেল।
ঠিক নয় কি? হ্যাঁ, কত কর। তাহলে আপনার কি জীবনে চিন্তা করছিলেন এই চোখ কাটা লাগালে এই আলু হবে? শুকানে আলু লাগাচ্ছি, পনেরো দিন পর পানি সেচার পনেরো দিন পর আলু ভিজে তাজা হয়ে গেছে একবার আছে। আর এখন কি তাই? লাগানোর সাথে সাথেই সেচা দিতে দেরি, আঙ্গুলে লাগান মোটা হয়ে মেয়ের গাছ বাড়ায়, পাতা হচ্ছে মনে হয় কফির পাতা। কারণ কি? ওর জীবনী শক্তি তরুতাজা আছে। আপনারা মনে করবেন না যে ইমান আনিছি আর লোক করে আমাকে কাল্লা জান্নাত দিবি, তা নয়। ওই আলুর মতো কোল্ড স্টোরেজ আলু তুলে যেরকম জীবনী শক্তি বেঁচে থাকে, ওইরকম আপনাকে সব সময় আল্লাহর কোরআনের কথা, কোরআনের আওয়াজ আপনার অন্তরে লালন করতে হবে, যাতে আপনার জীবনী শক্তি কোনো দুর্বলতা না আসে। এত বক্তৃতা কেন আমাদের এই জীবনী শক্তি কেন নষ্ট হয়ে যাচ্ছে? বছরে একবার শোভা, এই এগারো মাস এগারো মাস উনত্রিশ দিন আমাদের আর শোভা নেই। এই কয়দিনে শুকিয়ে শেষ। আমাকে দোষ। প্রতিদিন কোরআনের কথা পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ প্রসেস করে দিয়েছে, সাত দিনের অন্তর জুম্মাত যাও, তুমি কোরআনের কথা শোনো, বছর অন্তর সবাদ যাও, কোরআনের কথা শোনো, মেরাজের মিলাদ হবি ওটি যা শোনো, তুমি বরাতের মিলাদ হবি শোনো, ইফতার মাহফিল হবি শোনো, এতেকাফ হবি শোনো। এইভাবে পুরো পুরো বছর পুরো জীবন আপনাকে কোরআনের জ্ঞান ওই কোল্ড স্টোরের মতো আপনার অন্তরে ধারণ করবেন। আপনার ইমানের জীবনী শক্তি এক তিল পরিমাণ শুকাবে না। আপনার এই কাজটা করতে হবে। আমরা যারা বক্তৃতা দিই, আমাকে বাড়িতে পড়াশোনা করা লাগে ভাই, অক দিবে এসে মানুষের সাথে বক্তৃতা করা যায় না। যারা না পড়ে বক্তৃতা করে ওরা পড়ে না, ওরা ক্যাসেট শোনে, ক্যাসেট বক্তারা। কিরে আনসারে, ওরা ক্যাসেট বক্তা, ওরা ক্যাসেট শুনে শুনে ওই হাফিজার যেটি টান দিছে উনিওটি টান দেয়, যদি না মেলে আবার ব্যাগ হয়ে যায়, আবার টান দেয়। কেউ করছে গরিবের বজলু, কেউ করছে গরিবের কুয়াকাটা। আজিস না গায়ে মেলা তো নকল করছে, আয় আমার দেশ নকল করতো, তোর বাপ যদি পারে একশো কোটি টাকা তোকে দিয়ে যাবে।
আমাদের বাংলাদেশে তো এখন হয়ে গেছে কি, একটা মানুষের একটা গায়ে আছে, দুই ভাই, তো বাপ মরে গেছে, করছে ভাই দুই ভাই আমরা গায়ে বাঁচাইলি রে, তো চালাক যায় তাই করছে ভাই বাঁচাইলি, তখন ওই অবধ করছে বাঁচাইলি ভাই, ওই মন করছে মধ্যে দিয়ে কাটিয়ে অ অর্ধেক দিবি ওই অর্ধেক নিবি, তে না তা করে গরু আবার দুধ হয়, করছে ভাই তুই আগের মুড়ালি আর আমি পাশের মুড়ে নেবো।
হ্যাঁ কি লাগে
ওই পাগল দৈনিক দুই বেলা চার বস্তা করে ঘাস কাটে কেটে ওর পাও ঘাও হয়ে গেছে, ওই খিলায় আর ওই বিকেল করে দুয়ে দুয়ে খায়।
বাহ
তো ওই অবধের অবধ মানুষের বউ কোনো চালাক হয়, এরা আল্লাহরই বিধান, যত স্বামী অবধ আছে ওরকের বউ কোনো চালাক। জায়গা আমার এই ভাইয়ের বাড়ি ভাত খানো, এনামুল ভাইয়ের বাড়ি, আমি তো মনে করল যে এনামুল ভাই যদি যেন অবধ হয় ওর বউ খুব চালাক, ই যদি ছয় মাস যায় অন্য গায়ে থাকে এর বাইরে চালাকের বাইরে সেই মরদ আমি থাকবো। তো ইনকা ওই ইনকা ওই অবধের বউ চালাক, ওই বউ কোন আত্মীয় করছে, আচ্ছা তুমি কি মাথা ঠিক আছে তোমার? কে? তো তুমি নেছো গরু মাঠে, তুমি গরু ঘাস কেটে কিলে তোর পা পচে গেল, উই খালি দৈনিক দুধ দিয়ে দিয়ে খায়, তো তোমার লাভ কি? তুমি এক কাম করো, অকবে কাল যে গরু তো বাঁচুচু আমার কাটিয়ে অর্ধেক দি, আমি গরু খিলামো, গরুর লাভ তার যা আছে আমি পাবো। তখন ওই করছে সর্বনাশ, তাহলে কাটিয়ে লিবার চাচ্ছে, তারপরে গরু তো থাকবে না, তাহলে আমার তো দুধ বন্ধ।
কাবু
তখন ওই বদমাশ করছে কি, করছে ভাই তোকে এক কেজি দেবো আমি এক কেজি খাবো। কথা কর আমাদের দেশের আমাদের দেশের এই নেতা যারা ভোট পায়, এরা প্রতি টার্মে ভোট পায় পায় জনগণ ভোট দেয় আর ওরা দুধ দিয়ে দিয়ে খায়। কথা কনে কেন? কথা কর। এবার গরু বাঁটে নেবো, কারণ আল্লাহ বাঁটার কথা কোরআনে কথা সূরা ইয়াসিনে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষগুলিকে ঘোষণা দিয়ে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, আজকে হাসরের ময়দানে নেককারের কাছ থেকে বদকারেরা আলাদা হইয়া দাও। যেহেতু কিয়ামতের দিন আলাদা হওয়া লাগবে, দুনিয়াতে আলাদা হবো। কথা কোন না? তাহলে এই কথাগুলো এই জন্যই বললাম, আমাদের আগামী দিনে আমাদের আগামী দিনে এই জুলুমতন্ত্র আর এই অত্যাচার নির্যাতন থেকে যদি বাঁচতে চায়, আল্লাহর ইসলামের বিকল্প কোনো পথ নাই। কথা কোন না ধরে আছে পথ আছে? আমরা ইসলাম কায়েম করতে চাই। ইসলাম জীবন ব্যবস্থা এটা কায়েম হলে পৃথিবীতে কোনো মানুষের অশান্তি হবে না। আমরা ক্ষমতায় যাব না, ইসলামকে ক্ষমতায় বসাবো।
ভাইরা আমার, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী চল্লিশ বছরের নবুয়ত পালেন। এরপরে বারো বছর চলে গেল। চল্লিশ আর বারো কত হয়? বাহান্ন বছর। বাহান্ন বছর নবুয়তের নবীর বয়স। বারো বছর পর আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও আমার হাবিবকে মেরাজে নিয়ে আসো, আমি কিছু কাজ দেব, এই কাজগুলি আমার রসুল দুনিয়ায় করবেন। এই কাজ করতে গেলে পৃথিবীতে শান্তি কায়েম হবে, নচেত শান্তি কায়েম হবে না। আর এই শান্তি কায়েমের জন্য যোগ্য লোক তৈরি করতে হবে। আর এই যোগ্য লোক তৈরি করার জন্য নামাজের বিকল্প কোনো পথ নাই। তাহলে বলুন তো, বাংলাদেশে এত বক্তব্য, এত waz, এত তাফসির, তারপরে বলুন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? কে সেটুক বেনামাজি বেশি। এই যে waz না, নামাজ তো সরকার ছাড়া কায়েম হবে না। এটা এক্ষুনি কোনো কি আপনার নামাজ সরকার ছাড়া কায়েম হবে না। এই জন্য নামাজের কোনো উন্নতি নাই। সরকার যে আইন করে, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবে বেতের সহ ছয় ওয়াক্ত নামাজের জরিমানা দেওয়া লাগবে, প্রতি ওয়াক্তে ফেতরা পরিমাণ সত্তর টাকা। তার ছয় ওয়াক্তে ছয় হাজার তিনশো, ছয় কুড়ি একশো বিশ, এই চারশো বিশ টাকা জরিমানা দিতে হবে তোমাকে প্রতিদিন। আর আড়াই ঘন্টা করে হাজুত এক ওয়াক্তের জন্য। ওই সময় পাচ্ছে চব্বিশ ঘন্টা, তার মধ্যে পনেরো ঘন্টা গেল হাজুত, আর চারশো বিশ টাকা গেল জরিমানা। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আগামীকাল থেকে নামাজ কাজা করবে, সকাল আটটার মধ্যে কালাই থানার ওসির কাছে এই তালিকা দিয়ে আসো। আজান লাগবে না, মুয়াজ্জিন ছুটি দিয়ে চলে যাবি, ডাকাই লাগবে না। ওই খালি তিনটার সময় উঠে কবি, বাবা ওঠে রে জুম্মার যাব না, আইন হাতে রে, জেলখানা তোটা লাগবি। তাছাড়া পৌনে চারটায় অজু করে মুয়াজ্জিনক দেখে লিয়ে জুম্মার যাবি। কারণ যাই নাম দিবার কথা যা সরকার, ও কি ওর সাথে মিল না দিলে ওর নাম তো দিয়ে দিই পরের দিন। মুয়াজ্জিনক ডাকিয়ে তুলে কবি চ কে এত রাত্রের গে, চলো জুম্মাত বসে থাকবো। দেখেন, এই আইন দিয়ে এই আইন দিয়ে রসুলুল্লাহ মক্কা মদিনার নামাজ কায়েম করছিল। সেই জন্য ইসলামী রাষ্ট্র করেছে। নবী ইসলামী রাষ্ট্র ছাড়া এক ঘন্টা মদিনার বাঁচতে চান নাই, কথা ঠিক কিনা? আগে মসজিদে নববী তৈরি করার আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছে মদিনার। ইসলামী রাষ্ট্র ছাড়া নিরানব্বই পার্সেন্ট ইমান নিয়ে বাঁচা যায় না।
আল্লাহর আইন দরকার। যত সরকার এসেছে পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে, কেউ ইসলাম বিজয়ের কথা কয় না, কেউ কয়নি। আমরা অনেক দিন থেকে বলছি, সাইদির মতো লোক কোতে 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 তেরো বছর জেলত তুলে অকিং দর্শন করে মারলো। আরে আহারে, ওই লোকটা যা বাঁচে থাকলো নি, যমুনার ওই পার এক জনসভা, এই পার এক জনসভা করলে বাংলাদেশ পল্টে উঠল নি। ওরা জানে ভারতেই এই মুদি কাফের কয়া দিছে, এ তুর্কে কোনো গদি থাকবে না, তাড়াতাড়ি সাইদিক মার, যদি বাড়ায় তুর্কে এগুলো অপকর্মই যাওয়ার যে মুখের আওয়াজ ওই ফাইটা ফেলে দিবি। মারিয়া কি করবো, ওর ক্যাসিড লক্ষ লক্ষ আছে, ওটা মরেনি রে, ওই জীবিত আছে। মরা জেতা সাইদির থেকে, জীবিত সাইদির থেকে মরা সাইদির জোর বেশি দেখিছে। ঢাকা যেদিন ওই যে বঙ্গবন্ধু হাসপাতালে যেদিন মরে যায়, সেই দিন দেখিছে কত লক্ষ লোক ওই ঢাকা ঘেরাও করছে। মরা মানুষ জানাজা করবে দেয়নি, তার ওরা বুঝেছে জেতার থেকে মরারই দাম বেশি। কথা কোনে না, কোরআনের সাথে থাকলে মৃত্যু হয় না, শক্তি বাড়ে, কথা ঠিক কিনা? আমি আমার এই জীবনে দুইশো একটা বিয়ে পড়াছি, চল্লিশ বছর আগে যে বিয়ে পড়াছি ওরই ব্যথা হচ্ছে, তাই তেরো সালে আমার নামে মামলা দিচ্ছে। তৌবা পড়েছি জীবনে বিয়ে পড়াবো না, দেখি তুই বউ পাস কেমনি আর তোর সোল হয় কোনটি থেকে দেখি। এত বড় সাহস রে, সাতচল্লিশ বছরের বক্তৃতা দি আর তুই মামলা ঘসঘস করে দিছু, এত বড় সাহস। আল্লাহ তুই বিচার করিস আল্লাহ, কিচ্ছু চাই না, গাড়ি বাড়ি চাই না, বাংলাদেশে কোরআন চাই। ভাইরা আমার, আল্লাহর নবীকে ডাকা হলো মেরাজে। প্রথম কর্মসূচি, ও আমার হাবিব, আপনি পৃথিবীর জমিনে গিয়া আপনি প্রথম কাজটা করবেন মানুষের চরিত্র ভালো করার জন্য নামাজ চালু করবেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে বলুন তো, রসুলের এই কাজ সাহাবীরা করেছেন কিনা? তাহলে তারা নামাজ কায়েম করলেন, অথচ বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট ইমানদারের দেশ, এই দেশে নামাজের তুলনায় বেনামাজি কয়েক গুণ বেশি। শুক্রবারে যত মানুষ জুমায় যায়, ষোলো আনা মানুষের ভিতরে দশ আনা মানুষ খালি জুমার নামাজ পড়ে, চার আনা মানুষ তারা পড়ে মাগরিব আর জোহর।